যেহেতু এদিকে আর গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, বাংলাদেশ সেনাবাহিনী এখানে বাধা দিচ্ছে, সাধারণ পাবলিক হেঁটে যেতে হবে, গাড়ি চলবে না, কোনো মোটরসাইকেল যাবে না। আমরা হেঁটে যাচ্ছি। আমরা আজ ভোরবেলা থেকেই রাজধানী ঢাকার এই রাস্তায় এরকম চলাফেরা করছি, যেখানে যেটা সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। মূলত সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এখানে গাড়ি আটকেছেন, কোনো গাড়ি যাবে না, মোটরসাইকেল যাবে না, মানুষ যাবে, পায়ে হেঁটে যাবে। এই হলো অবস্থা। প্রশাসনের কিছু দিক আছে, প্রশাসনের কিছু বিষয় আছে, প্রশাসন সেটা দেখভাল করছেন। প্রশাসনের দিক দিয়ে বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী এখানে কঠিন অবস্থানে তাদের নিয়মকানুন পালন করছেন এবং এখানে গাড়ি নিয়ে ঢোকা যাবে না, পায়ে হেঁটে যাওয়া যাবে। কিন্তু আর কিছুক্ষণ পরেই তারেক রহমান এয়ারপোর্ট থেকে বের হবেন, যেহেতু উনি এয়ারপোর্টে ল্যান্ড করেছেন এবং সেখান থেকে উনি যাবেন 300 ফিটে, এবং 300 ফিটে যাওয়ার জন্যই এখানে লাখ লাখ মানুষ কিভাবে যাবে, যারা গাড়ি এনেছে গাড়িতে যাওয়া যাবে না, মোটরসাইকেল এনেছে মোটরসাইকেলে যাওয়া যাবে না, পায়ে হেঁটে যাবে। নিয়মকানুন যেটা আছে বাংলাদেশ সেনাবাহিনী সেটা পালন করছেন, আমরা সেটা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের লোকজন তারা গত রাত্রেই ওখানে গিয়ে অপেক্ষা করছে, যেহেতু আগে জায়গা দখল না করলে পরে আর পাওয়া যাবে না, সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এবং এখনও তাই। ও।